তো চলো এখন কি দেখাবো বলো তো, পুজোতে কিছু বাজার করা হয়েছে ছেলে মেয়েদের জন্য আর আমার ঠাকুরেদের জন্য, সেগুলো তোমাদের কাছে একটু শেয়ার করি। চলো সব থেকে ছোটো সদস্যের জন্য আগে কি এনেছি সেটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ঠাকুর ঘরের, দাঁড়াও দেখাচ্ছি। এই জামাটা প্রথমে দেখো, এই দেখো, এটা আমার যা দিয়েছে আমার গোপুসোনাকে। কেমন হয়েছে বলো কিন্তু, হ্যাঁ? আমার তো খুব মিষ্টি লাগছে দেখতে, অরেঞ্জ কালারের একটা ড্রেস, আর পুরোটাই দেখো সুতোর কাজ করা আছে, খুব সুন্দর লাগছে। গোপুসোনা পরলে যা সুন্দর লাগবে না। চলো তারপরে দেখাই। কি বলতো, বাজারে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, বাজারে যে ঠিকঠাক গিয়ে মানে কিনবো সব দেখে শুনে, সেটার কোনো উপায় নাই, এত ভিড় বাজারে। তারপরে আমি দিয়েছি গোপুসোনাকে যেটা, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটা হচ্ছে আমার জায়ের গোপাল সোনার এই একটা জামা, এটাও পুরোটা সুতোর কাজ করা আছে। এটার কালারটা কেমন হয়েছে বলো, সবাই সবগুলোই কেমন হয়েছে সেগুলো একটু বলো, হ্যাঁ? ওটা একটু বড় গোপাল তো, তাই ওটা বড়। আর এটা হচ্ছে আমার নিচের গোপাল সোনার, এটা হচ্ছে পিঙ্ক কালার। আর একটা ছোট্ট কিউট গোপাল আছে, তার জন্য একটা নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইটা, এটা হচ্ছে ছোট্ট একটা আমার জায়ের একটা ছোট্ট গোপাল আছে, সেই গোপালের জন্য। সবই কিন্তু তোমার হচ্ছে সুতোর কাজ করা আছে, আর এই যে নিচে লেস লাগানো আছে, সুন্দর না দেখতে জামাটা। আর এটা এই দুটো নিয়েছি, দেখো, একটা জগন্নাথ দেবের জন্য, একটা বলদেবের জন্য, এই দুটো যে কোনো একটা পরাবো যে কোনো ঠাকুরকে। আর সুভদ্রা দেবীর জন্য এই দেখো একটা পিঙ্ক কালারের। এই গেল জামা। এবার দেখাচ্ছি রাধা গোবিন্দ ড্রেসটা, তোমাদেরকে খুলে দেখাই কেমন হয়েছে। আমি এখনো খুলে দেখিনি, তোমাদেরকে দেখাবো বলে আমি এখনো খুলিনি। এই দেখো, এটা হচ্ছে আমার গোবিন্দর ধুতি, দেখো কি সুন্দর লাল টুকটুকে। আর উত্তরীয়টা দেখো কত বড়, এই দেখো। আর কন্ট্রাস্টে নিয়েছি রাধারানীর ড্রেসটা, যেহেতু লাল গোবিন্দ যদি পরে তাহলে এই ড্রেসটার সঙ্গে রাধারানীর ড্রেসটা খুব ভালো মানাবে। এই দেখো রাধারানীর এটা হচ্ছে ঘাগরা, এটা ঘাগরা, নিচের ঘাগরা, আর তার সঙ্গে আছে ব্লাউজ আর ওড়না। এই ওড়নাটা অনেক বড় দেখো, কিন্তু কি বলতো, মানে এই এটার যে জামার ঘাগরার যে কালারটা, সেটা কিন্তু এটার সঙ্গে ম্যাচ হচ্ছে না, দেখেছো? একটু লাইট কালার। ওরা বললো যে সব, মানে প্রত্যেকটাই দেখলাম, প্রত্যেকটাই এরকম হালকা কালার, এটা একটু ডিপ, এটা একটু হালকা। তবুও দেখো সুন্দর লাগছে দেখতে। রাধারানী যখন পরবে তোমাদেরকে দেখাবো। ফ্যানটা বন্ধ করেছি তো ঘেমে যাচ্ছি, দেখো চশমাটা খুলি, চশমাটা পুরো ঘেমে যাচ্ছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি গোপু সোনার জন্য কি এনেছি। আর এই যে মালাগুলো নিয়ে এসেছি, এই মালাগুলো দেখো, এই মালাগুলো হচ্ছে একটা নৃসিংহদেবের জন্য, একটা লক্ষ্মী ঠাকুরের জন্য, একটা নারায়ণ ঠাকুরের জন্য, একটা কী বলে ওই জগন্নাথ দেবের জন্য, একটা সুভদ্রা দেবীর জন্য, সবার জন্য একটা করে নিয়ে এসেছি এই মালাগুলো। আর গোপু সোনাকে স্নান করানোর জন্য নিয়ে এসেছি অগুরু আর হচ্ছে তোমার গোলাপ জল, আর একটা সেন্ট নিয়ে এসেছি, স্নান টান করিয়ে গায়ে লাগিয়ে দেবো, সুন্দর একটা ঠাকুর ঘর দিয়ে সেন্ট বেরোবে। আর রাধারানীর জন্য দুটো চুড়ি, কিউট কিউট ছোট্ট ছোট দুটো চুড়ি নিয়ে এসেছি। এই দেখো, আমার ঠাকুরের ড্রেসগুলো কেমন হয়েছে বলো কিন্তু। এবার তোমাদের দেখাচ্ছি আমার ছেলে কি নিয়েছে। আমার ছেলে এই দেখো একটা জিন্সের প্যান্ট নিয়েছে, ওর অবশ্য পরা হয়ে গেছে গো, এটা পরেনি, ও একটা কালকে পরে নিয়েছে, একটা আজকে পরে বেরিয়ে গেছে। ওর সারাদিন এখন চলবে কদিন। আর একটা এই দেখো জামা, জামার আর ভাঁজগুলো খুলছি না, এই দেখো একটা জামা, আর একটা নিয়েছে পাঞ্জাবি। এই দেখো সেই সিকোয়েন্স দেওয়া পাঞ্জাবিগুলো হয় না, সেই পাঞ্জাবি। আর একটা পেপে জিন্স, এই দেখো এটা হলো পেপে জিন্স। এবার দেখায় আমার মেয়ের। প্রথমে দেখো এটা, ওর লেহেঙ্গা নেওয়া হয়েছে একটা, সামনে আমার ননদের বিয়ে তো, তাই ওর জন্য একটা লেহেঙ্গা নেওয়া হয়েছে, আবার কখন নিব না নিব একটা নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ওড়না। লেহেঙ্গাটা কিন্তু বাড়িতে নেই, এখনও দিবে না, লক্ষ্মী পুজোর পরে দেবে। তো লেহেঙ্গাটা তোমার হচ্ছে যেহেতু বানাতে দেওয়া হয়েছে ব্লাউজটা, তো ওড়নাটা আমাদেরকে দিয়ে দিয়েছে, ওগুলো সব ফিটিংস করবে, তাই তোমাদেরকে ওড়নাটাই দেখালাম। এই কালারের লেহেঙ্গা।
আর আমার মেয়ের ছবি মা আছে, সেই ছবি মা দিয়েছে এই যে, এটাকে কি বলে যেন, মানে কি বলে এটাকে, ট্রাউজার। ছবি মা দিয়েছে ট্রাউজার। সবাই টাকা দিয়ে দিয়েছে, সবার টাকা দিয়ে কিছু না কিছু কেনা হয়েছে, বুঝেছো? ছবি মা টাকা দিয়ে ট্রাউজারটা কেনা হয়েছে। আর ওর বাবা জন্মদিনে দিয়েছে এটা। জন্মদিনের ভিডিও কিন্তু দেরি করে যাবে, আগে তোমার এই আজকের ভিডিওটা যাবে। এই দেখো, এটা ওর বাবা দিয়েছে জন্মদিনে। ওই ট্রাউজারের সঙ্গে ভালো মানাবে ওটা। আর জন্মদিনে আমার মেয়ের আরেকটা কাকিমা, মনমোহন কাকিমা দিয়েছে এই কুর্তিটা, এটাও পরে নিয়েছে। ওর পুজো জন্মদিন একসঙ্গেই হয়। এই দেখো, এই কুর্তিটা দিয়েছে, এটাও পরে নিয়েছে। আর আমি দিয়েছি জন্মদিনে এই কুর্তিটা, এটাও পরে নিয়েছে, এটা জন্মদিনের দিনও পরে নিয়েছে। এই দেখো, পুরো ফেব্রিকের কাজ করা আছে, এগুলো সব ফেব্রিকের কাজ। আর আমার বোন দিয়েছে জন্মদিনে ওকে এই কুর্তিটা, হাই কলার স্লিভলেস। এটা তো অনেকবারই পরা হয়ে গেছে, ও আগেই পরে নিয়েছে জন্মদিনের আগেই। আর আমি একটা ওকে শাড়ি কিনে দিয়েছি, অনেকদিন থেকে শাড়ি শাড়ি করছিল, তাই ওকে একটা দেখো পাতলা শিফনের শাড়ি কিনে দিয়েছি। বাচ্চা মানুষ মোটা শাড়ি পরতে পারে না। আর আমার যা দিয়েছে এই দেখো, কি ভালো না কুর্তিটা, এই দেখো খুব সুন্দর একটা কুর্তি, পুরোটাই খোলা যায়। দেখো এই যে এগুলো পুরো বোতাম দেওয়া আছে না, এগুলো পুরোটাই খোলা যাবে। খুব সুন্দর ইউনিক ডিজাইনটা, এইসব ডিজাইন খুব সুন্দর লাগে দেখতে। এটা আমার যা দিয়েছে ওকে জন্মদিনে। আর আমার মেয়ের যে ছবি মা আছে, ছবি মায়ের মেয়ে দিয়েছে ওকে এই টপটা। এই দেখো, তোমরা এর আগে দেখেছো হয়তো টপটা, এটা ওকে ওর জন্মদিনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে না টপটা, সাদা রঙের। আর একটা জামাও তো পরে চলে গেছে, আমার ভাই টাকা দিয়েছিল, সে টাকা দিয়ে কেনা হয়েছে, ওটাও পরে চলে গেছে একটা। আর ওই টাকা বেঁচেছিল, আর একটাই দেখো নেওয়া হয়েছে, এটাও একটা কুর্তি, দুটো হয়েছে। এখনও কিন্তু আমার মেয়ের বাকি আছে, আমার বাবা টাকা দিয়েছে সে টাকা বাকি আছে, ওর পম্পা মা টাকা দিয়েছে সেটা বাকি আছে। ওকে বললাম যে কালী পুজোতে নিবি না, ও এখনই নিবে। কিন্তু আজকে যাওয়া হলো না, যাবো দেখি কাল পরশুতে একদিন যাবো। কেন যাচ্ছি না বলো তো, গাড়ি ঘোড়া কিছু চলছে না, সন্ধ্যের পরে সব বন্ধ, সন্ধ্যের পরে না 3টে থেকে সব বন্ধ। তাই আজকে আর গেলাম না, কালকে দেখি দুপুর দুপুর বেরিয়ে যাবো, তাহলে টোটো পাবো, টোটোতে করে গিয়ে নিয়ে আসবো। এবার দেখাচ্ছি, দাঁড়াও, জায়ের মেয়ের কালেকশন দেখো।
ওকেও সবাই টাকা দিয়েছে। ও এবার কোন টাকা দিয়ে কী নিয়েছে বলতে পারবো না, সব টাকা একসঙ্গে সব নিয়েছে, আরও বাকি আছে ওরও। এই দেখো একটা চুড়িদারের পিস, মনে হয় এটা চুড়িদারের পিস না?
হুম।
এই দেখো একটা চুড়িদারের পিস, কালারটা খুব সুন্দর এটা, দেখো এই দেখো কালারটা। এটা হচ্ছে নিচের দিকে, এটা উপরে, সব বানাতে হবে। ও বানায়নি, পিসির বিয়ে আছে না, ও তো বড় হয়ে গেছে, ও বোঝে এখন, পিসির বিয়েতে একবারে বানিয়ে পড়বে। তারপরে এটা একটা ওড়না, তাই না মানে? ওড়না, ওড়নাটা অনেক বড় আছে, দেখো ওড়নাটা কি সুন্দর ডিজাইন। এই আর এই দেখো একটা নিয়েছে, এই দেখো ওয়ান পিস,
হুম। গ্রাউন্ড।
না ওয়ান পিস না গ্রাউন্ড, আমি তো জানি না গো, জানি না, ও আমাকে বলে দিল যেটা গ্রাউন্ড।
তোমারই হয়ে যাবে।
এই দেখো কেমন হয়েছে ড্রেসগুলো বলবে কিন্তু সবাই, হ্যাঁ। এই একটা গেল।
কুর্তি।
আর এই দেখো একটা কুর্তি নিয়েছে, ব্লু কালারের কুর্তি, কত রকম পাওয়া যায়। আর এই দেখো এই ড্রেসটা, দেখো এই ড্রেসটা আর আমার মেয়ের একই, ওরটা হচ্ছে ব্লু কালার, আমার মেয়েরটা ব্ল্যাক।
হুম, সেম সেম সেম।
ফোনে বুঝতে পারছো কিনা জানি না, ব্লু কালার দেখো কি সুন্দর না? এটা সব থেকে ভালো লাগে, ভালো লাগছে এটা, এটা এক্সট্রা করে যে ভেতরে দেওয়া আছে না, এটার জন্য খুব সুন্দর লাগছে জিনিসটা। আমার মেয়ে পরে গেছে, আমার মেয়ে আসুক যদি পারি তোমাদেরকে দেখাবো। ওটা পরলেও খুব সুন্দর লাগছে ওটা, ওদের কিন্তু পছন্দ না জানো, ও দুজনেরই এটা পছন্দ না, দুই মায়ের পছন্দে দুই মেয়েকে কিনে দেওয়া হয়েছে। কিন্তু আমার মেয়ে পরে গেছে আজকে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ও যখন পরবে তোমাদেরকে দেখাবো, দেখবো কি সুন্দর লাগবে দেখতে। ওই বিশেষ করে সাদা জিনিসটা আছে না, ওই জন্য। আরে দেখো ওখান থেকে তিনটে ওয়াইপস কেনা হয়েছে 99 টাকায় তিনটে। আর এই চুড়ি কিনে দেওয়া হয়েছে মেয়েকে, মেয়ের আর জায়ের মেয়ের একই চুড়ি, একই কিনে দিয়েছি দুজনকে। একটা হচ্ছে এটা নেল পালিশ রিমুভার, আর দেখাচ্ছি দাঁড়াও, একটা লিপস্টিক, লিপস্টিকের মধ্যে চারটে আছে, চারটে শেডের চারটে লিপস্টিক আছে। এই দেখো চারটে না গো পাঁচটা আছে।
আর মেয়ের হচ্ছে দিদা দিয়েছে, দিদা মানে পাশের বাড়ির দিদা দিয়েছে সেন্ট, টাকা দিয়ে দিয়েছিল, সেন্ট কিনেছে ও পছন্দ করে। আর ওই দিদার যে বৌমা, ওকে ও রূপা মা বলে ডাকে, তাই রূপা মা দিয়েছে নেল পলিশ। আর আমি কিনে দিয়েছি নেল পলিশটা আর লিপস্টিকটা, রিমুভার, চুড়ি। আর ওর ছবি মায়ের ছেলে, ওর দাদা, ওকে দিয়েছে এটা সেন্ট কভার। সেন্ট কভার না কি বলে, সেন্ট,
আমার ওষুধ।
এর মধ্যে সেন্ট দিয়ে ভরে নিয়ে যাওয়া যায় কোনো জায়গায়, ছোট্ট একটু। এটা দিয়েছে ওকে জিৎ দাদা, ওর জিৎ দাদা মানে পম্পমার ছেলে। এই সেন্টটা, সেন্টটা গন্ধটা কিন্তু খুব সুন্দর জানো, খুব সুন্দর গন্ধটা। আর এই দেখো একটা লিপস্টিক, এই দেখো এই কালারটা আমি কিনে দিয়েছি ওকে। আর এই দেখো আমি কিনে দিয়েছি এই লিপস্টিকটা, দেখো খুব মানে চকলেট কালারের। আর এই যে আমার মেয়ে চলে এসেছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও জামাটা। তুই এদিকে আয়। এই দেখো, ঠিক আছে একই, এই দেখো একই, ঠিক আছে? এই দেখো দুজনের একই জামা। যখন দুজনে একসঙ্গে পরবে তখন তোমাদেরকে দেখাবো কি সুন্দর লাগছে জামাগুলো দেখতে। আর এই দেখো এই একটা টিপ, ব্ল্যাক কালারের ছোট ছোট টিপ, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, একটা টিপ। আর এই একটা টিপ আমার বান্ধবী দিয়েছে ওকে, রেড কালারের। তো দেখো সব তোমাদেরকে দেখানো হয়ে গেল। এবার তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে এই জিনিসগুলো আমাদের কেমন হয়েছে, ঠিক আছে? আর যদি তোমাদের এই ভিডিওটা আমার ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে হবে। তো করো কিন্তু অবশ্যই, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।